মনে হয় বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি নির্যাতিত হচ্ছে তাঁত গ্রুপের শ্রমিকেরা। কিছুদিন আগে সরকারিভাবে বেক্সিমকো বলতে হয়, বেক্সিমকোকে পাঁচশো কোটি টাকা পরিশোধ করে সরকার। তাহলে তাঁত গ্রুপের শ্রমিকদের টাকা সরকারের পরিশোধ করতে সমস্যা কোথায়? আজকে আমাদের দাবি থাকবে ফয়েজকে আজকের মধ্যে অ্যারেস্ট করতে হবে এবং মালিকের মেয়ে বাংলাদেশে আছেন, ওনাকে উনি কিছুদিন আগে হয়তো আমরা মিটিং এ আসছিলাম, উনি আসছিল, ফয়েজ আসছিল। ফয়েজ এই সচিবালয়ে বলে গেছে দশ পার্সেন্ট করে টাকা। আমাদের শ্রমিকেরা কি মালিকের কাছে দশ পার্সেন্ট টাকা পায়? একশো পার্সেন্ট টাকা থেকে একজন দশ পার্সেন্ট টাকা নিয়ে চলে যাবে, ওনাকে সিগনেচার দিবে, আইডি কার্ড জমা দিবে। আমাদের ম্যাডাম একটা সুন্দর কথা বলেছিলেন, আমরা খুব খুশি হয়েছিলাম যে দশ পার্সেন্ট টাকা আপনি বাংলাদেশের কোন আইনে পাইছেন, আপনার কাছ থেকে দশ পার্সেন্ট টাকা নিয়ে আপনাকে সিগনেচার দিবে, নিদাবে সিগনেচার দিবে। এই কথা আমি সবচাইতে খুশি হয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। আর আমরা জানি এখন বর্তমানে আমাদের এখানে যে ম্যাডাম আছেন ওনার খুব সুনাম আছে। আজকে ওনার কাছে আমরা এসেছি, উনি আজকে আমাদের সুন্দর একটা জবাব দিবে, উনি কি করবে আমাদেরকে নিয়ে, আমাদের শ্রমিকরা যেখানে আসছে তাদের কি কিভাবে এখান থেকে বিদায় করবে উনি আজকে আমাদের সাথে বলবেন। আর আমাদের ফয়েজ সাহেবকে অ্যারেস্ট করতে হবে, কারণ উনি বাংলাদেশে আছেন, উনি মালিকের সাথে বাংলাদেশ থেকে বিদেশ কিছুদিন পরে পরে যায়, গিয়ে দেখা করে আসে এবং রাতের অন্ধকারে উনি ডাট গ্রুপে যান, ডাট পরিচালনা করেন। ওই ডাট গ্রুপের ভিতরে আরেকটি প্রতিষ্ঠান আছে যার নাম হচ্ছে ডাট ফিল্ড জিও ব্যাগ তৈরি হয়। সেই জিও ব্যাগ কোম্পানিতে শ্রমিকদের কিছুদিন আগে বেতন বাড়ানো হয়। মালিক যদি ওই ইন্ডাস্ট্রির শ্রমিকদের বেতন বাড়াতে পারে, তাহলে আমাদের যে গার্মেন্টস শ্রমিকগুলি আছে সেগুলির টাকা কেন পরিশোধ করতে পারে না? তাই আমরা আজকে এসেছি, আমাদের দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত আমরা শ্রম ভবন থেকে কেউ এক পাও নড়ব না। আমাদের যত শ্রমিক আছে সব শ্রমিককে দরকার হয় আমরা এখানে নিয়ে আসবো। আজকে আমাদের শ্রমিক নিয়ে আসতে পারি নাই, কারণ দীর্ঘ আঠারো মাস যাবৎ আমরা এই আন্দোলন করতেছি, আমাদের শ্রমিকদের কাছে আর টাকা পয়সা নেই ওখানে আসার মতো। তাই আমরা আজকে অল্প কিছু লোক এসেছি, যদি প্রয়োজন হয় সমস্ত তাঁত গ্রুপের পাঁচটি কারখানা শ্রমিক এখানে নিয়ে আসবো। আর তাও যদি না হয়, যদি প্রয়োজন হয় আমরা সারা গাজীপুরে এই আন্দোলন ছড়িয়ে দেব।
আমাদের দাবি যদি আদায় না হয়, এই আন্দোলন চলছে, চলবে। মানুষের সাভার, গাজীপুর এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আর যদি এই শ্রমিকদের শান্ত শিষ্ট রাখতে চায়, তাহলে শ্রমিকের দাবি আজই মেনে নিতে হবে এবং তৈয়ব সাহেবকে আজকে গ্রেপ্তার করতে হবে। এবং এই শ্রমিক শ্রমভবনে যতবার আচরণ হয়, গাজীপুরের ইন্ডাস্ট্রি পুলিশ বাধা দেয়, শ্রমিকেরা রাস্তায় আন্দোলন করে না। সেই অধিকার তারা কোথায় পেয়েছে? কেন তারা শ্রমভবনে আসলে আমাদের গাড়ি আটকিয়ে দেয়? সেগুলি জবাব দিতে হবে। সেই ইন্ডাস্ট্রি পুলিশ স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যখন ছিল, দুই হাজার তেইশ সালে যখন ফেব্রুয়ারি নভেম্বর মাসে বন্ধ হয়ে যায়, সেই পুলিশ আওয়ামী লীগ নেতা কর্মীদের সাথে মিলে কাজ করেছিল। আমরা ওনাকে ভালোভাবেই চিনি। রাতের আধারে আমরা যখন বাইরের গেটে আমরা যখন পাহারা দিতেছিলাম, উনি কিছু আওয়ামী লীগের নেতা কর্মী নিয়ে আসে আমাদের শ্রমিকদের উপর লাঠি চার্জ করেন। উনি আজকে আমাদের শ্রমিকদের উনি চেয়েছিলেন আমরা যেন গাজীপুর রাস্তা আন্দোলন করি বা দেশে যেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি করি। এই কারণে আজকে উনি আমাদের সাথে যে ব্যবহারগুলি করেছেন, সেই ব্যবহারগুলিতে আমার মনে হয় উনি সরাসরি আওয়ামী লীগের লোক হয়ে কাজ করেছেন। এই বাংলাদেশে যখন পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনে আমরা সমস্ত গার্মেন্টস শ্রমিক রাস্তায় নেমেছিলাম, আজকে আপনারা যে যেখানে বসে আছেন সেখানে একমাত্র বসে আছেন ছাত্র এবং গার্মেন্টস শ্রমিকদের দ্বারা। আমরা বাগের বাজার থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আমরা ছাত্রদের সাথে গার্মেন্টস শ্রমিকেরা এসেছিলাম আন্দোলন করতে করতে। তারপরে আমরা স্বৈরাচারী হাসিনাকে এই দেশ থেকে বিদায় করতে পারি। না হয় শুধু যে ছাত্র জনতা এই দেশকে আপনার এভাবে আপনাদের একটা অধিকার দিয়েছে, এটাও সম্ভব। ছাত্রদের সাথে গার্মেন্টস শ্রমিক ছিল, ছাত্ররা অস্বীকার করতে পারবে না। গার্মেন্টস শ্রমিক যদি না থাকতো এত সহজে হয়তো আন্দোলন সফল হতো না। আর আজকে আপনারা ছাত্ররা এবং গার্মেন্টস শ্রমিক আপনাদেরকে একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, আপনারা সুন্দরভাবে বসে আছেন, কিন্তু শ্রমিকদের উপরে আপনারা নজর দিচ্ছেন না। শ্রমিক কিভাবে চলতেছে, শ্রমিকের উপর অন্যায় অনির্যাতন বন্ধ করতে হবে, না হয় সারা গাজীপুর ছড়িয়ে যাবে আন্দোলন, এমনকি আমরা আন্দোলন সাভার ছড়িয়ে দিতে বাধ্য হব। কারণ আমাদের সাভার আরো এই কোম্পানির আরো তিনটি কারখানা আছে এই শ্রম ভবন জানে। এই ডাট গ্রুপের পাঁচটি কারখানা শ্রমিক প্রত্যেকটা জায়গায় জায়গায় আছে, আমরা এই আন্দোলন ছড়িয়ে দিব। আর যদি আপনারা না চান, শ্রমিকদের দাবি অতি অতি দ্রুত মেনে নিবেন। যদি মেনে না নেওয়া হয়, আমরা এই আন্দোলন আজ থেকে শুরু, আন্দোলন চলবে, চলবে, চলবে।
সারা গাজীপুর আমাদের ডাক গ্রুপের যত শ্রমিক আছে, আমরা টাকার কারণে গাড়ি ভাড়া করতে পারি নাই, নিয়ে আসতে পারি নাই। যদি আমাদের তাদেরকে এখানে নিয়ে আসতে হয়, আমাদের যদি তাদেরকে ভিক্ষা করে নিয়ে আসতে হয়, আমরা তাদেরকে নিয়ে আসবো। এই আন্দোলন আমরা চালিয়ে যাব। আর যদি না চান তাহলে এখানে যে সকল শ্রমিক আসছে তাদের সাথে বসে ফয়েজকে অ্যারেস্ট করে এনে তারপরে তাদের সাথে মিটিং করে তাদের পাওনা বুঝিয়ে দেন, তারা শান্তশিষ্টভাবে চলে যাবে। আর যদি আমাদের বুঝিয়ে না দেওয়া হয়, আমরা এখানে আসছি, আমাদের দাবি আদায় না করে কেউ ঘরে ফিরবো না। আমরা কি কেউ দাবি আদায় না করে চলে যাবো? আমরা কেউ দাবি আদায় নাই করে আমরা চলে যাবো না। আমরা দাবি আদায় করে তারপরে এই জায়গা থেকে যাব।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আমরা দাবি আদায় না করে ঘরে ফিরব না। দাবি আদায় না করে, দাবি আদায় না করে, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ডাকগুরুবের শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, দুনিয়ার মজদুর লড়াই করে বাঁচতে হবে। দুনিয়ার মজদুর লড়াই করে বাঁচতে হবে। বেতন চাই দিতে হবে। আলোচনা আজকে করতে হবে, আলোচনায় বসতে হবে। তাড়াতাড়ি আলোচনায় বসার সিদ্ধান্ত নিন, আমাদের সাথে আলোচনা করুন। গত দেড় বছর যাবৎ আমরা শান্তশিষ্ট ছিলাম, আমাদেরও তো বেকার পরে আছি, আমাদেরও তো পেট আছে, ঠিক আছে। আপনারা তো আমাদেরটা দেখতেছেন না, বিভিন্ন বিভিন্ন গার্মেন্টসের আপনারা দাবি দেওয়া দিতেছেন, কিন্তু ডাট গ্রুপের দিকে আপনারা কর্ণপাত করছেন না। আমরা শুধু আসতেছি এবং যাইতেছি। আমাদের আমাদের দাবি আপনারা কেউ মানতেছেন না, আমাদের দাবি শুনতেছেন না। আমাদেরকে টেন পার্সেন্ট কেন অফার করা হলো, টেন পার্সেন্ট দেবে কেন বলা হলো, এটা কাদের নির্দেশে বলা হলো, কাদের যোগসাজশে বলা হলো? আপনারা এটা উদ্ঘাটন করুন, খুঁজে বের করুন এখানে কাদের ইন্ধন রয়েছে, কেন আমাদেরকে টেন পার্সেন্ট দেওয়া হবে। আমাদের পুরো টাকা দিবে এবং আমাদের আনুষঙ্গিক যা দাবি দেওয়া আছে সবই দিতে হবে, কেন দিবে না? এটা আমাদের আমাদের দাবি এবং আমাদের অধিকার। আমরা এখানে শ্রম দিয়েছি, শ্রম বিক্রি করেছি, আমাদের ঘামের টাকা কেন দিবে না? আপনারাই বলেন। আপনারা দ্রুত আমাদের সাথে মিটিং এ বসেন, মিটিং করার ব্যবস্থা করেন, এই বলে আমি শেষ করছি।
আমাদের একটা কথা হইলো, আমরা শ্রমভবনে আসার পথে আমার গাড়ি কেন আটকেলো, ঠিক আছে? আমরা হাটে হাটে অর্ধেক পথ আসা পরে আবার গাড়ি দিয়ে আবার চৌরাস্তা আসছি, চৌরাস্তা তো আসে আবার গাড়ি রিজার্ভ করে আবার শ্রমভবনে আসছি। তা আমরা বারে বারে এই জায়গায় শ্রমভবনে আসবো, বারে বারে শ্রমভবনে আসবো, এক একে করে কয়বার আসলাম। আমাদের দাবি একটাই, আমরা এই জায়গায় তো কেউ একটা টাকা ছাড়াও এ জায়গা তো যাবো না। আমার দাবি সম্পূর্ণ পরিশোধ করবো, আমরা জায়গা তো চলে যাবো, ঠিক আছে? আমরা জায়গা দুই দিন লাগে, তিন দিন লাগে, আমার টাকা ছাড়া আমরা জায়গা তো যাবো না। বারে বারে আমরা টাকা না আর আসতে পারবো না।